ডিমের কারির কালারটা দেখো, কালার দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা। আজকে আমি রান্না করব ডিম কারি। ডিম কারিটা কি দিয়ে করি বন্ধুরা দেখতে থাকো। আর ডিমটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো তিনটে ডিম নিয়ে নিয়েছি আর দুটো বড় আলু নিয়ে নিয়েছি, দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধ হতে দেবো আমি দশ মিনিট ধরে। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখো আলু ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আমি ডিম আলুটা নামিয়ে নেব। আজকে আমি রান্না করব ডিম কারি। ডিম কারির মশলা কী কী নিয়ে নিয়েছি দেখো। এখানে পরিমাণ মতন রসুন কোয়া নিয়ে নিয়েছি, পরিমাণ মতন গোটা জিরে নিয়ে নিয়েছি, একটা বড় মাপের একটা ছোট মাপের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর কিছু লাল লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ডিমের ঝোলে বা ডিমের কারিতে বেশি লঙ্কা দিতে নেই, অল্প পরিমাণে লঙ্কা দিলেই হয়ে যায়। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি মিক্সার বাটি। তো মিক্সার বাটির মধ্যে আমি পরিমাণ মতন জিরেটা ঢেলে নিলাম। আর এখানে রসুন কোয়া নিয়ে নিয়েছি দশ পনেরোটা কোয়া। আর তার সাথে নিয়ে নিয়েছি পাকা পাকা দেখে কাঁচা লঙ্কা। পরিমাণ মতন জল নিয়ে নিচ্ছি। এটা আমি মিক্সারে বেটে নেব। মশলাটা খুব কম মশলাটা খুব কম কমের কারণ আমি বেশি ডিম করব না, তিনটে ডিমের কারি করব, সেই কারণে মশলাটা একদমই কম। দেখতে থাকুন, মশলাটা আমি মিক্সারে মশলাটা মিক্সারে বাটিতে বেটে নেব। মশলাটা মিক্সার বাটিতে বেটে নিয়েছি। পেঁয়াজগুলো পরিষ্কার করে ছুলে ধুয়ে নিয়েছি। এটা কুচিয়ে নেব ভালো করে, একদম জিরি জিরি করে পেঁয়াজগুলো কুচিয়ে নেব। কুচিয়ে নিয়ে এখনো ডিমটা আমি ছুলিনি, এই ডিম আলুটা ছুলে নেব। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে, ওই ডিম আলুটা পরিষ্কার করে ছুলে নেব। তারপরেই করব ডিমের কারি। আর ডিমের কারিটা কেমন হয় বন্ধুরা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। ডিম আলুটা পরিষ্কার করে ছুলে নিয়েছি। এবার ডিম আলুটা সুন্দর করে ভেজে নেব। গ্যাস উনুনের উপরে কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি।
কড়াইটা তেতে গেছে, আমি সরষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। ডিম তিনটে আমি খুন্তির দ্বারাই একটু একটু করে চিড়ে নেব, না হলে পারে ডিমগুলো যখনই তেলের ওপরে দেবো কিনা তখনই ফাটবে। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব, দিয়ে ডিমটা আমি ভালো করে একটু মাখিয়ে নেব। আর এদিকে কড়ার তেল তেতে গেছে, তেলটা খুন্তি দিয়ে একটু নাড়া দিয়ে নেব। ডিমগুলো হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। খুন্তি দিয়ে ভালো করে ডিমগুলো নাড়া দিয়ে নেব। আর ডিমগুলো খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে পারে ডিমগুলো খেতে ভালো লাগে না। আমি হালকা একটু লাল হবে তাহলেই নামিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু তেলের ওপরে জাস্ট নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি খুব বেশি ভালো করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগে না। আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারটা তুলে নেব। তেলের ওপরে আলুগুলো দিয়ে দেব, দিয়ে আলুগুলো হালকা একটু ভেজে নেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমি ভাজবো, আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখতে পাচ্ছ আলুটা আমি খুব লাল করে ভাজিনি, কেন আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগেই।
এইভাবে আলুগুলো আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আর একটু তেল দিয়ে নেব। এখানে তেলটা খুব বেশি আমি একবারে তেলটা যেহেতু দিইনি, আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, তেলের ওপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল হবে ততক্ষণ ধরে ভাজবো। আর এইভাবে একটু নাড়া দিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আজকে আমি রান্না করব ডিমের কারি। তো দেখতে পাচ্ছ, আর খুব বেশি ডিমও নিইনি, আমার যেহেতু লোক বেশি নেই সেই কারণে এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, তিনটে ডিম। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যেহেতু এত সুন্দর করে ভাজার কারণ একটাই, এইভাবে ভাজলে পারে খেতে খুব ভালো টেস্ট হয় আর তরকারির গন্ধটাও খুব সুন্দর ছাড়ে। এখানে মশলাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ ধরে আমি কষাবো মশলাটা। আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝোলে একবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়া দিয়ে আমি এই মশলাটা পাঁচ সাত মিনিট ধরে কষাবো। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ধরে কষাবো। দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব মশলার মধ্যে। দিয়ে ভালো করে আলুটা একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আলু আর মশলা দিয়ে কষিয়ে নেব। এইভাবে আমি এক থেকে দু মিনিট ধরে একটু কষিয়ে নেব। দিয়ে ভালো করে আলুগুলো মশলার সঙ্গে মিশিয়ে নেব। আলু মশলার সাথে কষানো হয়ে গেছে। ডিমটা ভেজে রেখে দিয়েছিলাম, ডিমটাও দিয়ে দেবো। ডিমটাও একটু কষিয়ে নেব। এভাবে ডিম এইভাবে ডিম মশলা আলু দিয়ে আমি দু মিনিট কষিয়ে নেব। দেখতে পাচ্ছ ডিম মশলাটা কষানো হয়ে গেছে। এর পরিমাণ মতন এখানে জল দিয়ে দেব। এখানে জল নিয়ে নিয়েছি একটা পাত্রই, পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু আলু ডিম দুটোই সেদ্ধ ছিল আগে থেকেই, খুব বেশি জল লাগবে না, একদমই অল্প জলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে ডিমের কারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেও সুন্দর হয়েছে আর আশা করছি খেতেও খুব সুন্দর হবে।
জলটা দিয়ে নিয়েছি। ডিমের কারিটা আমি দশ থেকে পনেরো মিনিট ফুটতে দেব। দেখতে পাচ্ছ ডিমের কারিটা ফুটে গেছে, আর আলু তো এমনিই সেদ্ধ ছিল, দেখি তাতে আরও বেশি সেদ্ধ হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে এবারটা আমি ডিমের কারিটা একটু চেখে দেখবো কেমন হয়েছে, নুন ঝালটা ঠিক হয়েছে কিনা। নিয়ে নিয়েছি খুন্তিতে, একটু চেখে দেখি, সেই হয়েছে খেতে বন্ধুরা। তোমরা এইভাবে ডিমের কারি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এবারটা আমি ডিমের কারিটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছ ডিমের কারিটা হয়ে গেছে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটাই নামিয়ে নেব। ডিমের কারিটা নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা সেন্ট ছেড়েছে ডিমের কারি থেকে বলার মতন না। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। কালারটা দেখো বন্ধুরা, ডিমের কারির কালারটা দেখো, সেই হয়েছে কালারটা, দেখেই জিভে জল চলে আসছে, এত সুন্দর কালার হয়েছে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে ডিমের কারি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে। ভাত নিয়ে নিয়েছি, আর এখানে ডিমের কারিটা রান্না করে নিয়েছি। ডিমের কারিটা কেমন খেতে হয়েছে দেখবো এখন বন্ধুরা। ডিম নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আলুর সাইজগুলো কত বড় বড় নিয়ে নিয়েছি। একটু ডিমের ঝোল নিয়ে নিলাম। দেখো ডিমের কারিটা দেখো, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছে। আর ডিমের কারিটা কেমন হয়েছে খেয়ে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ডিমের কারিটা খুব সুন্দর হয়েছে খেতে, খুবই সুন্দর হয়েছে। তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো মাংসকে দূরে সরিয়ে রাখতে ইচ্ছা করবে, এত সুন্দর লাগছে খেতে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।